আজ তোমাদের সাথে দুটো মাছের recipe শেয়ার করব, তেলাপিয়া Macher Jhal আর পার্শে মাছের সর্ষে ঝাল। LifeStory-তে সকলকে স্বাগত জানাই। কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছগুলোকে লবণ, হলুদ আর বেসন মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো বেশ বেশি করে তেলে ভেজে নেব। বেশি করে তেল দিয়ে না ভাজলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর সর্ষে বাটার মাছে একটু তেল বেশি আমাদের দিতেই হবে। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এই ধরনের নানা recipe পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখো মাছগুলো আমি ভালো করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই কিছুটা কালো জিরে হাতে ঘষে দিয়ে দিলাম, এতে গন্ধটা বেশি ভালো হবে। এবার দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষেটা আমি কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে দিয়ে বেটে নিয়েছি। সর্ষে বাটা দিয়ে আমি একটু নেড়েই জল দিয়ে দেব। সর্ষে বাটা আমি তেলে দিয়ে ভাজি না। জল কিন্তু এখানে খুব বেশি দেওয়া যাবে না, কারণ এতে ঝোল থাকবে না। খুব বুঝে অল্প করে ঝোল দিতে হবে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণগুলো সব লিখে দিলাম। লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য চিনি। যারা চিনি খাও না এটা স্কিপ করবে। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে যখন সর্ষের তেতো ভাবটা চলে যাবে তখন আমি দইটাকে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে সাদা দই সেটা দিয়ে দিলাম। এই দই সর্ষে পার্শের যে কী স্বাদ হয় সেটা না খেলে বিশ্বাস করা যাবে না। দই দিয়ে আমি আঁচ কমিয়ে দিয়েছি। এবার এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছ দেয়া হয়ে গেলে মাছগুলোকে একটু উল্টে পাল্টে সব মাছের গায়ে ঝোলটা লাগিয়ে নিতে হবে। এই মাছ রান্না খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। আমি আগেই কাঁচা লঙ্কা সর্ষে বাটার সঙ্গে দিয়েছি। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, এতে গন্ধটা খুব ভালো হবে, স্বাদও দারুণ হয়। দেখো আমার কিন্তু মাছের ঝোলটা প্রায় হয়েই গেছে। ঝরঝরে গরম ভাতের সাথে এর যে কী স্বাদ, এটা না খেলে বলে বোঝানো যাবে না। দুর্দান্ত লাগে খেতে। এই রকম টক ঝাল, পার্শের ঝাল আর গরম ভাত। চলো এরপরে তোমাদের দেখিয়ে দিই আমি কিভাবে তেলাপিয়া মাছটা রান্না করব। ধনেপাতা পেঁয়াজ দিয়ে তেলাপিয়া মাছ। কড়াইটা গরম করে আমি সর্ষের তেল দিয়ে মাছগুলো লবণ হলুদ মেখে রেখেছি, সেগুলোকে আমি ভেজে নেব।
যে কোনো মাছ ভাজার সময় তেল ভালো করে গরম করে নিতে হবে আর চড়া আঁচে মাছটাকে ভাজতে হবে, না হলে কিন্তু মাছ ভাজা ভালো হবে না। এবার আমি মাছগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দেব রসুন কুচি। বেশ অনেকটা রসুন কুচি দিয়েছি, এখানে প্রায় 10-12 কোয়া রসুন কুচি আছে। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, এখানে 3টে মতো পেঁয়াজ কুচি আছে। একটু পেঁয়াজটা ভেজে নিলাম, নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। এখানে দুটো বড় বড় টমেটো কুচি করা আছে। দিয়ে দেব লবণ। লবণ দিয়ে টমেটোটা ভাজলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার বেশ খানিকক্ষণ ভেজে নেব, তারপর ঢাকা দিয়ে টমেটোটাকে একদম নরম করে নেব। দেখো একদম গলে গলে যাবে। টমেটো বেশ গলা গলা হয়ে গেলে তাতে কিছুটা জল দিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আর দেব এখানে আমি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আমি 2 চামচ দিলাম, দিয়ে খুব ভালো করে কষাবো। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে রঙটা আসবে। এবার 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, এতে ভালো তেলটা ছাড়বে রান্নায়। এইভাবে কষানোর সময় তেল দিলে রান্নায় তেলটা ভালো ভেসে ওঠে। সামান্য জল দিয়ে এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এবার চড়া আঁচে আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখো তেলটা যতক্ষণ না ওপরে ভেসে উঠবে ততক্ষণ আমি কষিয়ে নেব। তেলটা ভেসে উঠেছে, এবার সামান্য ঝোল দিয়ে দেব। খুব গা মাখা রান্না হবে, তাই ঝোলটা খুব অল্প করে দিতে হবে। ঝোলটা ভালো করে ফুটে গেলে ভাজা মাছের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চড়া আঁচে ভালো করে ফুটিয়ে নেব আর মাছগুলোকে উল্টে পাল্টে গায়ে ঝোলটা মাখিয়ে নেব। কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি ধনে পাতার কুচিগুলো দিয়ে দিলাম। ধনে পাতা দিলেই রান্নার একটা আশ্চর্য গন্ধ আসে এবং স্বাদটাও দুর্দান্ত হয়। ঝরঝরে ভাতে এই মাছের ঝোলের স্বাদ আর কাউকে বলে দিতে হবে না, দুর্দান্ত লাগে। ঠান্ডা হওয়ার পরে মাছের ঝোল কিন্তু বেশ লালচে হয়ে উঠেছে আর তেলটাও ওপরে ভেসে উঠেছে। আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন।